নমস্কার, প্রত্যেককে জানাই স্বাগতম। আলোচনা করছি দু হাজার চব্বিশের অক্টোবর মাসের বোনাস রাশিফল নিয়ে এবং আলোচনার কেন্দ্রবিন্দুতে আজকে যে রাশিটিকে আমরা নির্বাচন করতে সমর্থ হয়েছি সেটি হলো বৃষ রাশি। বৃষরাশির জাতক জাতিকাদের দু হাজার চব্বিশের অক্টোবর মাস, পুজোর এই মাসটি কেমন চলবে, কতটা ডেভেলপমেন্ট আমরা এক্সপেক্ট করতে পারবো, নক্ষত্রভিত্তিক আলোচনাটাও কিন্তু করব। মানে শুধুমাত্র বৃষরাশির জাতক জাতিকাদের নিয়ে নয়, বৃষরাশির জাতক জাতিকাদের মধ্যেও আমরা স্পেসিফিকভাবে নক্ষত্র কৃত্তিকা, নক্ষত্র রোহিণী এবং নক্ষত্র মৃগশিরা, এই তিন নক্ষত্রের জাতক জাতিকাদের নিয়ে কিন্তু চর্চা করব। প্রথমে আপনাদের বলি, বৃষরাশির জাতক জাতিকাদের লগ্নাধিপতি বা রাশ্যাধিপতি তিনি অবস্থান করছেন বর্তমান পরিস্থিতিতে ষষ্ঠভাবে এবং ঠিক তেরোই অক্টোবর তিনি কিন্তু সপ্তমে প্রবেশ করবেন। রাশিতে দেবগুরু বৃহস্পতি তিনি রেট্রোগ্রেড হবেন নাইন্থ অক্টোবর নাগাদ। ওভারঅল আমরা যদি হেলথের কথা বলি না বৃষের, তাহলে এটা কিন্তু অবশ্যই বলা যায় অনেকে আছেন বৃষ রাশি, তারা দেখবেন হরমোনাল কোনো প্রবলেমে ভোগেন অথবা সুগার, থাইরয়েড গ্ল্যান্ড রিলেটেড কোনো সমস্যা, এগুলো নিয়ে একটু বেশি ভোগেন। তাদের ক্ষেত্রে দেখবেন বারোই অক্টোবর বা তেরোই অক্টোবরের পর থেকে একটু একটু করে পজিটিভিটি বাড়বে। তার মানে এটা বলা যেতে পারে যে আপনার সুস্বাস্থ্যের দিকে আপনার যে জার্নিটা সেটা কিন্তু কিছুটা পজিটিভিটি হবে। তবে বৃষরাশির অনেকেই একটু ওভারওয়েট আছেন, এক্ষেত্রে অবশ্যই নিজের ওয়েটটাকে নিয়ন্ত্রণ করার একটা প্রচেষ্টা করা উচিত বলে আমি মনে করি। বৃষরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে এটা নিয়ে কোনো সন্দেহের অবকাশ নেই যে ফাইন্যান্সিয়াল বিষয় নিয়েও বৃষের কিন্তু যথেষ্ট ভোগান্তি ছিল। যদিও আমি মনে করি দ্বিতীয় ভাবের অধিপতির সঠিক অবস্থান বর্তমানে, যদিও তিনি স্বক্ষেত্রস্থ এবং তুঙ্গস্থ, দশ তারিখের পর উপচয় স্থানে তার অবস্থান থাকবে এবং ওভারঅল কিন্তু ফাইন্যান্সিয়াল গ্রোথ আমরা লক্ষ্য করতে পারব। Financial growth, financial backup or we can say বর্তমানে যে ধরনের ফাইন্যান্সিয়াল প্রবলেমের মধ্যে দিয়ে আপনাকে কন্টিনিউ করতে হচ্ছে, এই জায়গা থেকে একটা বেটার জায়গা এটা কিন্তু আমরা এক্সপেক্ট করতে পারি। তার মানে আমরা এটা কোনোভাবেই অস্বীকার করতে পারি না যে বৃষরাশির জাতক জাতিকাদের চলতি বছরের দশ তারিখের পর অক্টোবরে ফাইন্যান্সিয়াল ক্ষেত্রে বেশ পজিটিভিটি বাড়বে। অন্ততপক্ষে বর্তমান সময়ে যে যে ক্ষেত্রে আপনাদের আর্থিক জটিলতা রয়েছে, যে যে ক্ষেত্রে একটা আর্থিক সমস্যার মধ্যে আপনারা রয়েছেন, খেয়াল করে লক্ষ্য করবেন যে আর্থিক ক্ষেত্রের পজিটিভিটিটা অনেকটাই বৃদ্ধিপ্রাপ্ত হচ্ছে বা বাড়বে। দ্বিতীয়ত একটা বিষয় আপনাদের সাথে শেয়ার করি, দেখুন যোগাযোগটা আমাদের জীবনের জন্য ইম্পর্টেন্ট প্রত্যেকের ক্ষেত্রে। কিন্তু আপনারা নিশ্চয়ই লক্ষ্য করেছেন বৃষ রাশির জাতক জাতিকারা বিগত কয়েক মাসে প্রচুর ভুল যোগাযোগ হয়েছে, কিছু ভুল কনসালটেশন হয়েছে, কিছু ভুল লাইনে আপনি হেঁটেছেন, কিছু ভুল ডিসিশন আপনি নিয়েছেন। আজকে দাঁড়িয়ে যদি এই প্রশ্নটির উত্তর আমাকে দিতে হয় যে নতুন করে কি ভুল ভ্রান্তি করার সম্ভাবনা আছে, আমি কিন্তু মনে করি দশই অক্টোবরের পর ভুল ভ্রান্তির পরিমাণটা কিন্তু অনেকটাই আপনাদের কমে যাবে। সঠিক ডিসিশন নিতে পারবেন, সঠিক মার্গে চলার মতো অবকাশ লক্ষ্য করতে পারবেন এবং এটি কিন্তু শুভ দিকে চলবে। এটা নিয়ে কোনো ডাউট আমি প্রকাশ করছি না বা ডাউট প্রকাশ করা যায় না। বৃষ রাশির জাতক জাতিকাদের একটা বিষয় আপনাকে মাথায় রাখতে হবে যে পরিবার নিয়ে আপনি কম ভোগেননি। পরিবারের মধ্যে শত্রুতা, পরিবারের মানুষগুলির যতবার পাশে দাঁড়িয়েছেন ততবারই যেন জীবনে নানা রকমের প্রতিবন্ধকতা নেমে এসেছে। আর এটা প্র্যাকটিক্যালি বৃষরাশির জাতক জাতিকাদের সাথে হয়েছে। আমি মনে করি পরিবার পরিজনদের নিয়ে আপনার যে একসাথে চলার মানসিকতা, এটাকে অবশ্যই স্যালুট জানানো চাই। কিন্তু এর যে রিটার্ন আপনি পান সেটাকে তো স্যালুট জানানো যায় না। তবে আমি মনে করি যদিও আপনাদের চতুর্থপতি তিনি উপচয়ভাবেই নিচস্থ হবেন সতেরো তারিখ নাগাদ। দেখুন, ফ্যামিলি লাইফ নিয়ে হঠাৎ করেই নতুন পজিটিভিটি আসবে না, তবে বর্তমান যেমন চলছে এর থেকে ডিটোরিয়েশনের কোনো সম্ভাবনা নেই, পরিস্থিতি এর থেকে নেগেটিভ দিকে যাবে না। এই অ্যাসিউরিটিটা আমি আপনাদেরকে দিচ্ছি বা এই ধরনের বক্তব্য আপনাদের ক্ষেত্রে জানাচ্ছি। ধীরে ধীরে আমরা লক্ষ্য করতে পারবো যে আপনার পজিটিভিটির মাত্রাটা বাড়বে, বা অন্ততপক্ষে যে নিউট্রাল পরিস্থিতিতে আপনি দাঁড়িয়ে আছেন, একটু একটু সমস্যা আছে ফ্যামিলি লাইফের ক্ষেত্রে, ভুল বোঝাবুঝি, শত্রুতা, এবং আপনি হয়তো প্র্যাকটিক্যালি উপকারই করেছেন কিন্তু সে মনে করছে আপনি হয়তো তার উপকার করেননি, আপনি তার ক্ষতি করে ফেলেছেন। এই যে সিনারিওগুলো, এই যে একটা রং জাজমেন্ট, একটা ভুল বোঝাবুঝি, মিসআন্ডারস্ট্যান্ডিং, এগুলো কিন্তু বৃষরাশির জাতক জাতিকাদের আমি নির্দিষ্টভাবে মনে করি পজিটিভ দিকে যেতে পারে, পজিটিভ দিকে যাওয়ার সম্ভাবনাটা প্রবল। বৃষরাশির জাতক জাতিকাদের সিচুয়েশনের ক্ষেত্রে আরেকটা উন্নতি যোগ আমি দেখতে পাচ্ছি, সেটি হলো আপনাদের প্রেমজ সম্পর্কের ক্ষেত্রে। যদিও প্রেমজ সম্পর্কের ক্ষেত্রে যেদিন থেকে কেতু আপনার রাশির পঞ্চমে প্রবেশ করেছে, রানিং রিলেশনশিপ নিয়েও নানা রকমের প্রতিবন্ধকতা এসেছে। আমি গত বছরের কথা বলছি। তারপরে অনেকেই যদিও সম্পর্ক পরিবর্তন করেছেন, তারপরেও দেখবেন যে সম্পর্কের মানুষের সাথে যে স্যাটিসফ্যাকশান, মেন্টাল স্যাটিসফ্যাকশান, সেটা কিন্তু বৃষরাশির সেই অর্থে বৃদ্ধিপ্রাপ্ত হয়নি। তবে বস্তুত আমি এটা মনে করি যে মানসিক স্বস্তি বা মানসিক শান্তির যেমন একটি অবকাশ অবশ্যই বৃষরাশির জাতক জাতিকাদের রয়েছে, তেমনই কিন্তু আমি কিছুটা এক্সপেক্ট করতে পারি যে রিসেন্টলি ব্রেকআপ হওয়ার সম্পর্কগুলো, রিসেন্টলি হারানো সম্পর্কগুলো, রিসেন্টলি ভুল বোঝাবুঝি হওয়ার বিষয়বস্তুগুলো থেকে কিছুটা হলেও পজিটিভিটি কিন্তু আপনারা লক্ষ্য করতে পারবেন। তার পূর্ণাঙ্গ এক্সপেকটেশন রাখুন, এটি নিয়ে খুব অসুবিধা হবে বলে আমি একদমই মনে করছি না। বৃষরাশির জাতক জাতিকাদের বস্তুত এটা এক্সপেক্ট করছি দু হাজার চব্বিশের ফেব্রুয়ারি মাসের ধীরে ধীরে আমরা সম্পর্কের ক্ষেত্রেও কিছুটা ইমপ্রুভমেন্ট, কিছু ভালো যোগাযোগ, কিছু ভালো অবকাশ সেটা কিন্তু দেখতে পারব। বৃষরাশির জাতক জাতিকাদের এটি নিয়েও কোনো ডাউট প্রকাশ করা যায় না বা আমি প্রকাশ করতেও চাই না যে বৃষরাশির বর্তমান পরিস্থিতিতে অনেকেই রয়েছেন তারা এডুকেশনাল হিউজ প্রবলেমে আছেন। হিউজ প্রবলেম বলতে দেখবেন আপনি খুব শখ করে আহ্লাদ করে একটা নতুন কোর্সে অ্যাডমিশন নিয়েছেন, কিছুদিন আগেই নিয়েছেন বা রিসেন্টলি নিচ্ছেন, তারপরে আপনি খেয়াল করছেন যে আপনার সিলেকশনটা না খুব ভালো হয়নি, বা আপনি চাইছিলেন এমন একটি কোর্সে এনরোল করতে, সেই কোর্সের যে মোটো আপনার মেইনলি ছিল এই অবকাশে সেই মোটোটা আপনার ফুলফিলমেন্ট হচ্ছে না। আমি বস্তুত মনে করি এই ধরনের বিষয়বস্তুর ক্ষেত্রে পজিটিভিটির মাত্রাটা নিশ্চিতভাবেই বাড়বে। যেভাবে সিচুয়েশন আছে আরও সিচুয়েশনের ইমপ্রুভমেন্ট আপনি করতে পারবেন, কোনো অসুবিধা হবে বলে আমার মনে হয় না বা চিন্তা করার মতো কোনো অবকাশও এক কথাই নেই। সো এটা নিয়ে একদম চিন্তা করতে হবে না। আমি মনে করি এডুকেশনাল জায়গাটা আপনি দেখবেন আস্তে আস্তে একটু ইমপ্রুভ করবে। তবে মাথায় রাখতে হবে বিপরীত লিঙ্গের কোনো কো লার্নার বা সহপাঠী বা পাঠিনী, তাদের থেকে একটু দূরে থাকবেন, তারাই কিন্তু যত সমস্যাটা তৈরি করছে। অনেক ক্ষেত্রে যেটা হচ্ছে আপনার কথা গিয়ে আপনার সিনিয়রকে জানাচ্ছে, সিনিয়র আপনাকে ভুল বুঝছেন, এই ধরনের একটু বিষয় নিয়ে কিন্তু জটিলতার জায়গা রয়েছে বৃষরাশির জাতক জাতিকাদের। বৃষরাশির কর্মজীবন আমি নক্ষত্রভিত্তিক আলোচনায় কিন্তু আলোচনা করব এবং দাম্পত্যটাও নক্ষত্রভিত্তিক আলোচনাই করছি। তবে এবার একটি অতিরিক্ত গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। বৃষরাশির অনেকেই রয়েছেন তারা কিন্তু ল লিটিগেশনে জড়িয়ে, ল লিটিগেশন নিয়ে নানাবিধ সমস্যা, নানাবিধ প্রবলেম আপনার জীবনচক্রে বারংবার আসছে। আমি বস্তুত মনে করি বৃষরাশির জাতক জাতিকাদের এই যে ল লিটিগেশন নিয়ে যে সমস্ত সমস্যা বা প্রবলেমগুলো রয়েছে এগুলো কিন্তু সমাধান হয়ে যাবে। চিন্তা করার একদমই কোনো কারণ নেই যে এই সমস্যাগুলোর সমাধান হবে না। বস্তুত আমি মনে করি এই সমস্যাগুলোর সমাধান হবে। ল লিটিগেশনের বিষয়ে আরও পজিটিভ একটা অবকাশ আপনারা কিন্তু লক্ষ্য করতে পারবেন। এবং এক্ষেত্রে অনেকেই দেখবেন যে হয়তো লয়ার চেঞ্জ করতে হচ্ছে, অনেকেই দেখবেন হয়তো একটু সমঝোতার মাধ্যমে সমাধান হচ্ছে। দেখুন, সব সময় তো জেতা যায় না, কিছু কিছু সময় হেরে জিততে হয়, কিছু কিছু সময় ক্ষুদ্র স্বার্থ পরিত্যাগ করে বৃহৎ স্বার্থ অর্জন করার চেষ্টা করতে হয়। আমি মনে করি যদি বৃষরাশি সেই সিদ্ধান্তে ব্রতী হন তাহলে সমাধান তাড়াতাড়ি হবে এবং আপনি এই সমস্যা থেকে তাড়াতাড়ি বেরিয়ে আসতে পারবেন। দাম্পত্য নিয়ে আমি তো স্পেসিফিকভাবে আলোচনা করবই, তবে একটা কথা বলি, যারা দাম্পত্য জীবন নিয়েও ল লিটিগেশনের একটা কলে ফেসে আছেন, দেখুন আপনাদের সপ্তমপতি তৃতীয় নিচস্থ হবে। আমি বারবারই আপনাকে বলবো, সমাধান যদি করতে হয় অবশ্যই করতে হবে, চেষ্টা করুন কুড়ি তারিখের মধ্যে সমাধান করা। অনেক সময় হয় কি, যেটা বললাম, সরি বলেও সমাধান করতে হয়, চেষ্টা করুন সমাধান করার, কারণ ল লিটিগেশন এবং দাম্পত্য জীবনের এই যে প্রবলেম, যেটা আপনাকে প্রচুর পরিমাণে কিন্তু ভাবাচ্ছে, প্রচুর পরিমাণে কিন্তু আপনাকে যন্ত্রণা দিচ্ছে। আর কে চাইবে বলুন তো যন্ত্রণার মধ্যে থাকতে? তাই আমি মনে করি আপনি চেষ্টা করুন, যন্ত্রণা থেকে বেরিয়ে আসতে পারবেন। এবং আমি যেভাবে বললাম সেভাবেই চেষ্টা করুন, হয় একটু স্যাক্রিফাইস করে কিংবা একটু সরি বলে বা সমঝোতার মাধ্যমে চেষ্টা করুন, সমাধান হয়ে যাবে। আচ্ছা, চলুন এবার নক্ষত্রভিত্তিক আলোচনা করি। প্রথম নক্ষত্র কৃত্তিকা নক্ষত্র। কৃত্তিকার গণটা কি? আপনাদের প্রত্যেকের গণ হলো দেবারি গণ। দেবারি অর্থাৎ রাক্ষস। অনেক সময় আমি বলি যে দেবারিগণ, অনেকে কনফিউজড হয়ে যান যে দাদা আমার তো রাক্ষসগণ। দেখুন, দেবারি শব্দের অর্থ হলো দেবের অরি, অরি মানে শত্রু, তাহলে দেবের শত্রু কারা? রাক্ষস। সো এই কৃত্তিকা নক্ষত্রের গণটা হলো দেবারিগণ বা রাক্ষসগণ বলা যেতে পারে। এবং রাক্ষস মানে এদের মেন্টালিটি যে রাক্ষস সুলভ একদমই তা নয়, সেটাও বারবার বলেছি। এরা খুব অ্যানালাইটিক্যাল হয়, বিশ্লেষণধর্মী মানসিকতা থাকে। আপনি যে কটা দেবারিগণের নক্ষত্র আছে তাদেরকে যদি এক জায়গায় রাখেন, দেখবেন তারা খুব বিশ্লেষণ করতে পছন্দ, কেন হলো, কি জন্য হলো, কি কারণে হলো, সোর্স খোঁজারও চেষ্টা করে। আচ্ছা, কৃত্তিকা নিয়ে যেটা ভবিষ্যৎবাণী বা অক্টোবরের প্রেডিকশন, আমি মনে করি যে কৃত্তিকা নক্ষত্রের জাতক জাতিকাদের কর্মজীবনের জায়গা বর্তমানে কিন্তু একটু চাপেরই চলছে। বিশেষ করে কৃত্তিকার যেখানে চাপ আছে সেটা হলো প্রফেশনাল ফিল্ড, অ্যাটমসফিয়ার। সবার সাথে সম্পর্ক নিয়ন্ত্রণ করতে গিয়ে কৃত্তিকাকে বেগ পেতে হচ্ছে, নানা রকমের কথা শুনতে হচ্ছে, নানা রকম ভ্রান্তিমূলক বিষয়ের মধ্যেও কৃত্তিকা অনেক সময় জড়িয়ে পড়ছেন। বস্তুত আমি মনে করি কৃত্তিকা যদি একটু সচেষ্ট হন তাহলে এই বিষয়গুলো থেকে বেরিয়ে আসতে পারবেন। এবং এটাও ঠিক যে কৃত্তিকা নক্ষত্রের নক্ষত্রাধিপতি তিনি তো রবি, সতেরো তারিখের মধ্যেই চেষ্টা করুন যারা পরিবর্তন করতে চাইছেন পরিবর্তন করার, ডিরেক্টলি কথা বলতে চাইছেন অফিসে কথা বলার, বসের সাথে কথা বলতে চাইছেন কথা বলার, বা সিভি জমা করতে চাইছেন অন্য কোম্পানিতে মুভ করার প্রচেষ্টা শুরু করতে চাইছেন, অবশ্যই সতেরো তারিখের আগে শুরু করুন, সেটা অনেকটা পজিটিভ হবে বলে আমি অন্ততপক্ষে মনে করছি। দ্বিতীয় বিষয়টাও আপনাদের সাথে এবার তাহলে শেয়ার করে ফেলি। কৃত্তিকা নক্ষত্রের জাতক জাতিকাদের আরেকটি বিষয়ে আমরা পজিটিভিটি পাব, সেটা হলো যারা ব্যবসা করেন। কৃত্তিকার অনেকে আছেন তো, তারা তো ব্যবসার সাথে যুক্ত, তাই না? এই ধরনের বিষয়ে কিন্তু পজিটিভিটির মাত্রাটা বাড়বে। কৃত্তিকার যারা ব্যবসায়ী আছেন, ব্যবসার ক্ষেত্রে ধনাত্মকতা নিশ্চিত বাড়তে চলেছে। তবে এটা মাথায় রাখতে হবে কতদিন কন্টিনিউশন থাকবে, ঠিক কুড়ি তারিখ পর্যন্ত, অক্টোবরের কুড়ি তারিখ পর্যন্ত, একদম প্রথম দিন থেকেই দেখবেন অক্টোবরের আপনার বিজনেসের গ্রোথ, কৃত্তিকা যদি আপনার হয়ে থাকে সেটা থাকছে। বিজনেস বাড়বে, আপনার যোগাযোগ বাড়বে, বিজনেস থেকে অর্থপ্রাপ্তির সম্ভাবনাটাও অনেকটা এনহ্যান্স করবে। এবং যারা সমস্যায় রয়েছেন, ব্যবসায়ী লগ্নি হয়ে গেছে, দেনা হয়ে গেছে প্রচুর পরিমাণে, তাদের ক্ষেত্রেও আমরা কিন্তু যথেষ্ট পজিটিভিটি দেখতে পাচ্ছি। তার মানে শুধুমাত্র লগ্নি করে নয়, লগ্নিকৃত অর্থ থেকেও পজিটিভিটির মাত্রাটা অনেকাংশেই বৃদ্ধিপ্রাপ্ত হবে নক্ষত্র যদি কৃত্তিকা হয়ে থাকে। ওভারঅল কৃত্তিকা নক্ষত্রে জাতক জাতিকাদের আমি মনে করি এই মাসটি ফাইন্যান্স গুড, যথেষ্ট শুভ। এবং যারা ব্যবসা করেন, যারা চাকরি করেন শুভ ফল পাবেন। যারা স্বনিয়ন্ত্রিত পেশায় আছেন মধ্যম প্রকৃতির চলবে, একেবারে নেগেটিভ চলবে আমি একদমই মনে করি না। তবে এটা অবশ্যই আমি মনে করি যে আরও পজিটিভিটি বৃদ্ধিপ্রাপ্ত করানোই যেত, কিন্তু কোথাও যেন গিয়ে নক্ষত্রাধিপতি তিনি তো নিচস্থ হবেন, যে কারণে পূর্ণাঙ্গ স্যাটিসফ্যাক্টরি জায়গা আসবে না, বাট ওভারঅল নেগেটিভও থাকবে না। দাম্পত্যের পজিটিভিটি ঠিক কুড়ি তারিখ পর্যন্তই সর্বাধিক। দাম্পত্য জীবনে যাদের অসুবিধা আছে, সমস্যায় ভুগছেন, আমি বলবো তাদের ক্ষেত্রেও পজিটিভিটির মাত্রাটা কুড়ি তারিখের মধ্যেই বৃদ্ধিপ্রাপ্ত হতে চলেছে বা বৃদ্ধিপ্রাপ্ত হবে। কুড়ি তারিখের পর সিচুয়েশন মিডিওকর, সেই সময় যথেষ্ট সাবধানে থাকা উচিত বা সাবধানে থাকার প্রয়োজনীয়তা রয়েছে। চলুন এর পরের বিষয় নিয়ে আলোচনা করা যাক। দেখুন, পরের নক্ষত্র হল রোহিণী নক্ষত্র। রোহিণীর গণ হচ্ছে নরগণ, রোহিণীর দেবতা হচ্ছেন ব্রহ্মা এবং রোহিণীর অধিপতি গ্রহ হলেন চন্দ্র। আর দেখুন, প্রথমেই বলি রোহিণী নক্ষত্রের জাতক জাতিকাদের বিভিন্ন ক্যারেক্টারিস্টিক নিয়ে আমরা বিগত সময়ে আলোচনা করেছি। তবে প্রথমেই এটা বলা যায় রোহিণীর এখন সবথেকে বড় সমস্যা দাম্পত্য বা ফ্যামিলি লাইফ বা পার্সোনাল লাইফ। এটা নিয়ে রোহিণী প্রচুর পরিমাণে ভুগছেন।
স্যাটিসফ্যাকশন কম, বিভিন্ন ছোট বড় কথা শুনতে হচ্ছে, বারংবার আপনি ভেঙে পড়ছেন, বারংবার চিন্তার মধ্যে পড়ে যাচ্ছেন, রোহিণীর এই বিষয়গুলো নিয়েই ভোগান্তি সর্বাধিক। তবে আমি মনে করি যে রোহিণী নক্ষত্রের জাতক জাতিকাদের এই ধরনের বিষয়ে পজিটিভিটির মাত্রাটা ধীরে ধীরে কিন্তু বাড়বে। এত যে বর্তমানে সমস্যা রয়েছে, এত সমস্যা রোহিণীর থাকবে না। একটু সময় দিলে কারেন্ট পরিস্থিতি থেকে রোহিণী অনেকটাই বেটার একটা জায়গা তৈরি করতে পারবেন বলে আমি অন্তত আশাবাদী, আমি অন্তত মনে করছি। আর একটা কথা শেয়ার করি, রোহিণীর রোহিণী নক্ষত্রের জাতক জাতিকাদের যাদের দাম্পত্য জীবনের কারণে এতটাই সমস্যা হয়েছে, সেপারেট আছেন, না এটা তো আমি একেবারেই আশা দিতে পারবো না এই মাসেই পুরোপুরি ঠিক হয়ে যাবে, তবে যোগাযোগ এ মাসে কিন্তু বাড়বে। অনেকের ক্ষেত্রেই দেখবেন যোগাযোগ ছিল না, সেপারেট আছেন অনেক দিন ধরেই, দীর্ঘ কয়েক মাসও হয়ে গেছে অনেকের, তাদের ক্ষেত্রে পজিটিভিটি বাড়বে। প্রফেশনাল ফিল্ড রোহিণীর যারা চাকরি করেন মিডিওকর, একটু অফিসিয়াল কালচারটা বেটার দিকে যেতে পারে, তবে পরিবর্তনের জায়গাটা খুব স্ট্রং নয়। রোহিণীকে আরও ওয়েট করতে হবে। রোহিণী নক্ষত্রে জাতক জাতিকাদের ব্যবসায়ীদের ব্যবসার জায়গাটা একটু বেটার হবে। রোহিণী নক্ষত্রে যারা ব্যবসা করেন, দেনা যাদের বেশি হয়ে গেছে, ঋণের মধ্যে যারা বেশি জড়িয়ে পড়েছে, একটু সময় দিতে হবে পুরোপুরি রিকভার করার জন্য। বাট আমি স্ট্রংলি মনে করি রোহিণী নক্ষত্রের জাতক জাতিকাদের ব্যবসার পজিটিভিটি এবং ফাইন্যান্সিয়াল পজিটিভিটি উভয়ই এ মাসে কিন্তু দেখা যাবে। তবে মাথায় রাখতে হবে যারা স্বনিয়ন্ত্রিত বৃত্তির সাথে রোহিণীর মধ্যে যুক্ত আছেন, রোহিণীর যারা স্বনিয়ন্ত্রিত বৃত্তির মধ্যে আছেন তাদের ধীরে ধীরে পজিটিভিটি বাড়বে। তবে এটাও বলা যেতে পারে রোহিণী নক্ষত্রের এমনিতে দেখবেন স্বনিয়ন্ত্রিত পেশায় কিছু নতুন কানেকশন তৈরি করার মতো অবকাশ আসবে। অনলাইন মাধ্যমে যারা কাজ করেন, যারা ফ্রিল্যান্সিং থেকে শুরু করে মিডিয়ার থেকে শুরু করে এই ধরনের পর্যায়ক্রমগুলির সাথে যুক্ত রয়েছেন, তাদের পজিটিভিটির মাত্রা কিন্তু নিঃসন্দেহে বাড়তে চলেছে। আচ্ছা, চলুন ফার্দার আমরা আলোচনা করি। এবার আমাদের আলোচনার বিষয়বস্তু হলো নক্ষত্র মৃগশিরা। মৃগশিরার দেবতাকে চন্দ্র, তবে অধিপতি গ্রহ হলেন মঙ্গল। অনেকেই বলবেন দাদা চন্দ্র আবার মঙ্গল কেন? চন্দ্র এখানে সোম দেবতা, বিষয়টা কিন্তু বোঝার আছে। যে কারণে মৃগশিরার আন্তরিকতা অনেক বেশি, অনেক বেশি ভালোবাসতে পারে মৃগশিরা, কেয়ার করতে পারে, পথ দেখাতে পারে। এটা মৃগশিরার বেসিক বৈশিষ্ট্য। আচ্ছা, মৃগশিরা নক্ষত্রের গণ হলো দেবগণ। মৃগশিরার প্রফেশনাল লাইফ মোটামুটি চলছে, ভুল বোঝাবুঝির মাত্রাও মৃগশিরার রয়েছে। তবে মৃগশিরার চাকরি নিয়ে নতুন করে প্রবলেম আসবে না, এই মুহূর্তেই চাকরি চলে যাওয়ার সম্ভাবনাটা কম। যে বা যারা চাকরি নিয়ে প্রচুর সমস্যার মধ্যে আছেন, একটু সময় দিন না, দেখুন না সমাধান হয় কিনা। আমি বলছি আপনাদের সমস্যার সমাধান হবেই। অক্টোবর মাসে অনেকের সমাধান হয়ে যাবে মৃগশিরা যদি হয়ে থাকে। মৃগশিরার এমনিতে দেখুন আপনারা অনেকে তো ব্যবসা করেন, ব্যবসা আগের থেকে তো একটু বেটার, এটা তো অস্বীকার করার জায়গা নেই। তবে দেখুন একবার পড়ে যাওয়ার পর না উঠতে সময় লেগে যায়, তাই না? তো মৃগশিরার ক্ষেত্রেও এই উঠতে একটু সময় লাগছে বটে, বাট উঠতে পারবেন। আমি পূর্ণাঙ্গ আশাবাদী যে মৃগশিরা নক্ষত্রের যে সমস্ত জাতক জাতিকারা নানা রকমের প্রতিবন্ধকতার মধ্যে রয়েছেন, নানা রকমের সমস্যার মধ্যে রয়েছেন, একটু সময় দিলে সমাধানযোগ্য জায়গা তৈরি করতে পারবেন। পরিস্থিতি অনেকটা বেটার তৈরি করার অবকাশ লক্ষ্য করতে পারবেন। আচ্ছা, মৃগশিরার দাম্পত্য নিয়ে দুটো কথা বলব। দাম্পত্য জীবন চলছে, তবে ভুল বোঝাবুঝি প্রচুর। মৃগশিরার এই মাসে কিন্তু ফ্যামিলি লাইফটা কুড়ি তারিখের মধ্যে যদি ঠিক হয় তাহলে খুব ভালো, নাহলে কুড়ি তারিখের পরে অশান্তি বাড়তে পারে। ইভেন ল লিটিগেশন কুড়ি তারিখের পরে আসতে পারে। চেষ্টা করতে হবে কুড়ি তারিখের মধ্যে যতটা সম্ভব হয় সমাধান করার বা সমাধানযোগ্য জায়গা তৈরি করার। আমি মনে করি কুড়ি তারিখের মধ্যেই সমাধানযোগ্য একটা জায়গা মৃগশিরা নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে তৈরি হয়ে যাবে, এটা নিয়ে কোনো সন্দেহ নেই, সন্দেহ আসার অবকাশও নেই। মৃগশিরা নক্ষত্রের জাতক জাতিকারা মাথায় রাখবেন যে কুড়ি তারিখের মধ্যে দাম্পত্য সমস্যা, পার্সোনাল লাইফের ইস্যুস, প্রেমজ সম্পর্কে এই জায়গাগুলো ঠিক করতেই হবে। সম্ভাবনা আছে বলেই ঠিক করার পরামর্শ দিচ্ছি এবং অনেকেই সাকসেস হবেন, এটা নিয়েও কোনো ডাউট নেই। আজকের অনুষ্ঠান এই পর্যন্তই ছিল। আজকের অনুষ্ঠান সম্পর্কে আপনার সুচিন্তিত মতামত আমার কাছে অনেকটাই কাম্য। আমাকে জানাবেন আজকের অনুষ্ঠান সম্পর্কে কমেন্টে। অনেক ভালো থাকুন, সুস্থ থাকুন, শ্রী গণেশের কৃপায় থাকুন। জয় শ্রী গণেশ।